সকল সনাতনীকে আমার দণ্ডবোধ প্রণাম। আশা করি সবাই ভালো এবং ভালোর দলে আছেন। তো বেশ কিছুদিন যাবত আমি একটা পোস্ট দেখতেছিলাম, নরসিংদী বাজার আলিশা শুজ দোকানটিতে একটি জুতা বিক্রি করা হচ্ছে, যেখানে কিনা আমাদের সনাতন ধর্মের লোগো ওং ডিজাইন রয়েছে। তো আসুন আমরা সকল sanatani এক হই এবং এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং Bangladesh এর প্রশাসন বিভাগের কাছে একটাই মিনতি করছি, আপনারা যে কোম্পানি এবং যে ডিজাইনার এই ডিজাইনটি করিয়েছে বা করছে তার বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নিন। আমাদের সনাতন ধর্মকে হেয় করার জন্য বা অপমান করার জন্য তারা এত নিচে নামবে এটা আমি কখনো ভাবিনি। তো সকল sanatani ভাই ও বোনেদের কাছে একটাই আমার প্রার্থনা, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনার শেয়ারের মাধ্যমে আমার অন্য sanatani ভাই ও বোনেদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে এবং আপনার আমার মতো তারাও প্রতিবাদ জানাতে পারবে। জয় শ্রীরাম।